কার কি ক্লিয়ার বলো শোনো আমার সাবান লাগবে সাবান শেষ হয়ে গেছে এই শোনো আমার বডি স্প্রে লাগবে সে আমার বডি স্প্রে লাগবে এই বডি স্প্রে তুই আমার কথা বলবি না বুঝছস আমার সব সুন্দর দেখে আমি বডি স্প্রে হ্যাঁ দেখতেই তো যে সুরত এই সুরত কি মুখ সামনে হবে কি সুপার মুখ এই আমার কি সুন্দর আরে তুই তোকে রূপে গুলো কি সুন্দরী কত দেখতে না সুখ করছে তুমি বিয়ে সেটা কি মাথা ছিল না কি তুমি কোরো না না ইনি মরিস বিয়ে করছ হ্যাঁ সুখ করো না সুখ করো না তুমি এই ধোনু মাতারি চুকর এই ধনরা যদি আর একবার জলকা করছ ধোনা সুলে সুলে গীতটা দি লাইটকে বাইর করে দিবে চুপ চুকর

জরুরি কথা আছে বেশ ভালো কথা তো কবি শুনেন আপনি সকালে মুখ বাড়ি আইয়ে করেন বুঝছেন যত তাড়াতাড়ি সম্ভব দরকার হয় পেলেনে আইয়া করেন ওরে আল্লাহ সকালে বলতে কাল সকালে আই লইবে আরে না না কাল সকালে আপনি এ হুন আইবেন আপনি এ কাল সকাল সকাল বুঝিনা বুঝছেন আচ্ছা কি ঘটনাটা কি হইয়া কথাই শুনেন ঘটনা হইছে মোর হতি না না হ্যাঁ হ্যাঁ একটা বাইক এই পেটালা বুঝছেন হ্যাঁ এই বাইক আইছে

আইতে আম আমোন অসুবিধা নাই আর হনেন হনেন আপনি কিন্তু এক্লাই এ না আপনি লগ একজন লৈ আইইন কারণ হ্যাঁই আইছে একলা আর আপনি আইবেন দুইজন নালে খাইতে পারতেন না হে লাগে এ আবার কেমন কথা দুইজনই লাগবে হয় দুইজনই আইবেন আপনি তো খাইতে পারেন না আপনি তো কত করে কই খাইবেন বেশি বেশি খাইবেন খাওয়া হেত্তার না ওরে সুবহানাল্লাহ সাজাউকে হাম ব্যাপার হইছে যাইয়া হে নি মুকারে হে তো সিন ধরে আজকাল মানুষ কি ইয়ারে ওই ফা দাওয়াত খাওনিয়ার সময় আছে আরে হনেন হনেন

বন্ধু বান্ধব বলতে যেগুলা আছে হেগুলা আবার কোতায় টোহা মুটা হামু তোর তো তেমন একটা কাজ করমো নাই ল আমার বুইনের বাড়ি কদিন বেড়াই যাই তো চলেন 바라বুড়া খাই কদিন हां চলেন ল দিয়ালাম এর 바라বুড়া গোস্ত রস্তু দি মাষ্টা

প্লেনের ভাড়া ছিল আঠাইশো টাকা এইবারে সব তিরিশ হয়েছে এখন যেহেতু নেয় করে ফেলছি বেশি বললাম চল যাই আমার বগ্নিমতির বাড়ি দিয়ে বোনের দেখে আসি বগ্নিমতির দেখে আসি তাই এদিন টিকিট কাটছি চলে আসলাম ঘটনা হলো বাজেটে মনে হয় এবারও তেলের দাম বাড়ছে তেলের দাম বাড়লে তো বিমান ভাড়া বাড়বেই না তা ঠিক আছে উর্মি কই আছে আপনি আইছেন আমি খুব খুশি হয়েছি উর্মি আছে আপনি এত টেনশন নিয়েন না আর বলুন বাড়ির কি অবস্থা

আসতে কষ্ট হইছে না আবি তো বিমানে আরছিস ও আচ্ছা বিমানে আছছেন হ্যাঁ এর ঠান্ডা গরমে গলাটা একটু কেমন করছে লিকের সাথে সাথে আদা দিছ তো আরে ভাই না আমনে লিটারসা খবাইলসে আর তা সারা মু গব না

জামাই মনে মরছে এই এত সোনা তানা কোন কি আছে আগে তাড়াতাড়ি ঘুসাম একদম লই সব

আল্লাহ আল্লাহ বাড়িটা পরিষ্কার করছি হ্যাঁ কত বড় সাহস আমি মরে গেছি মনে করি সব লয় হট দিছে হ্যাঁ এই শালায়ের লগে সংসার করাতো বিয়ে না করাটাই অনেক ভালো ছিল এরমা বহুত দরকার নাই ঠিকই嘞 হ্যালো ভিউয়ার্স হাউ আর ইউ নিশ্চয় ভালো আছেন আমাদের এই চ্যানেলwidetilde নিত্য নতুন কমেডি পেতে হলে কমেডি কিং সিটিজি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না সবাই সুস্থ থাকুন ভালো থাকুন ঘন্টাটি বাজাতে কিন্তু ভুল করবেন না অবশ্যই